চন্দ্র যে ভুল কথা বলছে বুঝতে পেরে নতুনকে আপন করে নিল মিঠি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখতে পাবেন সবার সামনে অভিনয় করে বলতে থাকে যে আমি জানতাম সেদিন একটা অ্যাটাক হবে, তার জন্যই আমি সেই গাড়িতে উঠিনি, অন্য গাড়িতে উঠেছিলাম, কিন্তু তাতেও আমি বাঁচিনি, সেই গাড়িতেও অ্যাটাক হয়েছিল এবং তারপরে আমি সেন্সলেস হয়ে গিয়েছিলাম। ফেরার পর দেখি আমি যে আমি সেই হাসপাতালে আর তোমরাই আমাকে দেখভাল করছো। সোহিনীকে এ কথা বলছে। এখন বলে সেখান থেকে আমাকে হোমে পাঠিয়েছিলে, ওটা হোম, ওটা আবার হোম ছিল নাকি? এখানেই তোমাদের যাদের উপর রাগ ছিল, আক্রোশ ছিল, যাদেরকে ক্ষতি করতে চেয়েছিলে সেখানেই লুকিয়ে রাখতে, কিন্তু আমার উপর তোমার আবার খানিকটা দয়া হয়েছিল। কেন? একমাত্র কারণ কি যে তোমার হাজব্যান্ডের সাথে আমার চেহারায় একদম মিল আছে তার জন্য, আর সেই কারণেই তোমার মেয়ে আমাকে বাপি বলে ডেকে উঠেছে। তখন এদিকে সেই মেয়েটি সেই সমস্ত কথা শুনে অবাক হয়ে যায়। চন্দ্র বলে, আমার তো এসব কিছু মনেই ছিল না, এখন আমার মনে পড়ছে, সবটাই মনে পড়ছে। আমার মা, আমার স্ত্রী প্রত্যেকের থেকে দূরে ছিলাম, কেননা আমার কিছু মনে ছিল না, মেমোরি লুজ হয়েছিল। বডি পার্টসপাতিগুলো আমার বাড়িতে পাঠিয়ে দিয়ে বলেছিলে যে আমার বডি কোনো ছিন্ন ভিন্ন নেই, সেটাই আমার বডি, এটা বলেই চালিয়ে দিয়েছিলে। কিন্তু সোহিনী না, কেননা আমি সেই ধরনের মানুষ নই, আমি কারো ক্ষতি করতে পারি না, তাই তোমাকে বলছি আমারও তুমি ক্ষতি করো না। মেনে নাও, আমার সকলের সামনে আমার স্ত্রীকে মেনে নাও যে তুমি আমার কেউ নও। বলো সোহিনী যে আমার সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই, প্লিজ বলো। সোহিনী তখন বলে, একজন পর স্ত্রী যার সাথে তোমার কোনো সম্পর্কই নেই, তাহলে তুমি আপনি না বলে তাকে তুমি বলছো কেন? তখন তো চন্দ্র অবাক হয়ে যায়, বলে যে তুমি ঠিক বলছো কমলিনী, আমার তো ওনাকে আপনি বলাই উচিত। কিন্তু সোহিনী তখন বলে, আমি ওনাকে বাধ্য করেছিলাম বলতে। কমলিনী বলে, কেন বাধ্য করেছিলেন জানতে পারি? বলে, আপনার সব প্রশ্নের উত্তর দিতে তো আমি বাধ্য নই। তখন কমলিনী বলে, আইন মোতাবেক এখনও আমি ওর স্ত্রী, তাই আমি এই প্রশ্নগুলো করতে পারি, সেই অধিকার আমার আছে, আর আপনি আমাকে উত্তরগুলো দিতে বাধ্য। তখন সোহিনী আর কিছুই বলতে পারে না। কমলিনী বলে, এই উত্তরগুলো যদি আপনি এখানে না দেন তাহলে কিন্তু আপনাকে কোর্টে গিয়ে দিতে হবে। কথাটা শুনে একটু চমকে যায়। আর তারপর দেখা যায় কমলিনী বলতে থাকে, তার কারণ হচ্ছে আমি ব্যাপারটা তো এখানেই থামাবো না, আপনারা দুজন যা বলছেন সেটা যে গট আপ নয় সেটা আমি কি করে বুঝবো? আর তখন বলে যে এরপরেও তুমি আমাকে বলবে যে আমি মিথ্যে বলছি, আমি বানিয়ে বলছি, তো তোমার সামনেই আমি প্রমাণ দিচ্ছি, তাই না? তখনই দেখা যাবে নতুন বলে যে চন্দ্র, এই ব্যাপারটা না অনেক জটিল হয়ে গেছে, এই জটিলতার মধ্যে আমরা বুঝতে পারছি না যে কোনটা সত্যি কোনটা মিথ্যে, তুই না পরিষ্কার করে বল যে কোনটা সত্যি কোনটা মিথ্যে। কমলিনীর মা তখন বলতে থাকে, কেন, ও তো সব কথা খুলে বলেই দিল, তাহলে অবিশ্বাসের কি আছে? বিশ্বাস না হতে পারে, আমাদের বিশ্বাস হচ্ছে। আপনারা তো বিশ্বাস করার জন্য বসেই আছেন, সেই জন্য বিশ্বাস করছেন। খানি খোলা মনে যদি ভাবতেন তাহলে আপনাদের মনেও প্রশ্ন আসতো। আমি তখন বলে, তুমি কেমন মানুষ গো মা, তুমি জানতে ওর স্ত্রী সন্তান আছে, তারপরও তুমি ওকে এভাবে আটকে রাখলে।
কি পাওয়ার জন্য বলো? আর তখন বলে, আমার স্বামীর জন্য, আমার স্বামীর খোঁজ জানতাম, স্বামী বেঁচে আছে না মারা গেছে আমি কিছুই বলতে পারছি না। তারপর বলে, তবুও আমি সিঁদুর পরি, আমার স্বামী এত বড় একটা ক্ষতি করেছে, ওনার স্ত্রী, ওনার ভরা সংসার, উনি স্ত্রীকে নিয়ে সংসার করবে আর আমি সেটা চোখের সামনে দেখব, তা তো হতে পারে না, তাই না? এত মহান বোধ হব আমি, এতটা ভালো মানুষও আমি নই। নতুন তখন বলে, আপনাকে তো দেখে মনে হচ্ছে খানিকটা শিক্ষিত, লেখাপড়া জানেন। আচ্ছা আপনার কি মনে হয় একজন ইনকাম ট্যাক্স অফিসার যদি কারো কারো বাড়িতে রেড করে বা সিজ করে কারো জিনিসপত্র, তাহলে কি তার কাছে সে তার জিনিসপত্রগুলো রাখতে পারে? সোহিনী তখন বলে, এত জিনিস মানে এত কিছু তো আমি বুঝতে চাই না, একটা রাতের মধ্যে উনি আমাদেরকে রাস্তায় বসিয়ে দিয়েছেন, আমার স্বামী নিখোঁজ, তার কোনো খোঁজ পাওয়া যায়নি, আর আমার বিশ্বাস যে উনি আমার স্বামীকে মেরে ফেলেছেন, তার পানিশমেন্ট তো ওনাকে করতেই হবে, তাই না? তখন বলে, তা পানিশমেন্টটা কি, কি পানিশমেন্টটা তাকে এত বছর ধরে দিয়েছেন সেটা বলুন তো। কুসুম বলে, এক্স্যাক্টলি আমরাও বুঝতে পারছি না যে পানিশমেন্টটা কি। ছিলাম যে ওর মেমোরি লস হয়েছিল, আপনি নিয়ে গিয়ে একটা হোমে রেখেছেন, উনি এখনও বলেছে যে উনি এখন একটা বাড়িতে নিয়ে গিয়ে কোনো একটা ঘরে নিয়ে গিয়ে বন্দি করে রেখেছিলেন। আমার একটা প্রশ্ন আছে যে আপনি কি কোনো রকম আপনার হাজবেন্ড কি করতো যে এরকম একটা জীবনে জড়িয়ে পড়েছে? স্বাভাবিকভাবে এই প্রশ্নটা তো মনে আসছে যে একটা স্মৃতিগ্রস্ত লোকের কাছ থেকে আপনি কি আশা করেছিলেন? 20 বছর ধরে বিশ্বাস করেছিলেন যে কোনো না কোনোভাবে মানে স্মৃতি ফিরে আসবে। এই চন্দ্র আপনার যে প্রপার্টি সিজ করেছিল সেটা কি আপনার কখনো মনে হয় যে আপনাকে প্রপার্টি ফিরে দিতে পারবে? এটা কি কখনো ভেবেছেন? না না, অস্বাভাবিক মনে হচ্ছে না? বলে, দেখুন ম্যাডাম, আপনার অনেক কথাই আমরা বিশ্বাস করছি না, তাই বলছি এখনো সময় আছে, সত্যি কথাটা বলুন, বলুন বলছি সত্যি কথা। আর তখনই দেখা যাবে চন্দ্র বলে যে জানিস তো কুর্চি, জীবনে না অনেক ঘটনাই ঘটে যা বাস্তবের থেকেও অনেক ভয়ঙ্কর। ঘটনার কথা সাধারণত মানুষ ভাবতে পারে না, এই ধরনের ঘটনা ঘটে যায়, আর আমার জীবনে এই ঘটনাটা ঘটেছে। এই সোহিনী প্ল্যানফুলি আমার কাছে মানে আমার পরিবারের কাছে আমাকে আসতে দেয়নি, আর আমারও তো কিছু করার ছিল না, কিছু মনে ছিল না, মেমোরিটা লস হয়েছিল। যেদিন সব মনে পড়ে গেল সেদিনই তো চলে এলাম তোমাদের কাছে। আর তখন কুর্চি বলে, কথাগুলো তুমি আমাদের আগে বলোনি কেন? আর তখন বলে, আমি আস্তে আস্তে বললাম, তুই ভেবে দেখ যে আমি এসে দেখলাম যে আমার স্ত্রী আমাকে অ্যাকসেপ্ট করছে না। কুর্চি তখন বলে, তাছাড়া বাকিরা তো করেছিল, তাদেরকে তো বলতে পারতে। আর তখন বলে, কি বলছিস রে কুর্চি, তুই তো জানিস যে আমার স্ত্রী আমার জীবনে কতটা অংশ জড়িয়ে আছে, কি করে ভুলে যাব? আমাকে মেনে নিচ্ছে না সেটা জেনেও আমি তোদেরকে সব কথা বলে দিতাম। আমি তো ওকে আগে বলতে চেয়েছিলাম, কিন্তু গোড়া থেকে আমাকে প্রতি পদে অবিশ্বাস করা হলো, আমি তোদেরকে বলার আর সুযোগ পেলাম কোথায়? আর তখন নতুন বলে, আপনি এখানে এসেছেন কেন? সোজা প্রশ্নের উত্তরটা দিন তো। আর তখন সোহিনী বলে, চন্দ্রকে ফিরে নিয়ে যেতে এসেছি। কথাটা শুনে সবাই অবাক হয়। কমলিনী বলে, কেন আপনার মনে হলো যে এলেই চন্দ্র আপনাদের সাথে ফিরে যাবে? তখন বলে, ঠিক সেই কারণেই তো আমি স্ত্রীর অভিনয় করছিলাম এতক্ষণ। মিঠিল বলে যে অভিনয়টা তো আপনি এক মুহূর্তেও ধরে রাখতে পারলেন না। ও আপনার কানে কানে গিয়ে কিছু বলল আর আপনি সেগুলো মেনে সে তারপর থেকেই আপনি অভিনয় করা শুরু করলেন, কেন বলুন বলুন কি? আর তখন বলে উনি ঠিকই বলেছে। মিঠিল বলে আমরা তো কেউ আপনার কথা বিশ্বাস করছি না। আর তখন বলে তার দায়ভার তো আমার থাকতে পারে না। এরপর কমলিনী বলে দায়ভার আপনার নাই থাকতে পারে, এমন কিছু দু একজন মানুষ আছে যারা কিন্তু আপনার মানে আপনার কথাগুলো বিশ্বাস করছে না, সেটা অন্তত আপনি জেনে রাখেন। দেখা যাবে কমলিনীর কাকু বলে যে আমি এতক্ষণ আপনার কথাগুলো চুপ করে শুনছিলাম, এখন আপনাকে আমি কিছু প্রশ্ন করব, আপনি তার উত্তর দিবেন। তখন সোহিনী বলে যে আপনি কে? এরপর বলে আমি যেই হই, আপনি তো আর জেনে আসেননি যে এখানে কে কে আছে, ইনফ্যাক্ট এখানে যারা যারা আছে কাউকে তো আপনি চিনেন না, সুতরাং যে কেউ আপনাকে প্রশ্ন করতে পারে আর আপনি তার উত্তর দিতে বাধ্য। আর তারপর দেখা যাবে কাকু বলে বলুন তো আপনাদের কিসের বিজনেস ছিল? আর তখন থোতাপোতা খেয়ে যায়, আমতা আমতা করে বলতে থাকে। আর তখনই দেখা যাবে চন্দ্রদিকে তাকাতে গেলে এরপর কাকু বলে না না চন্দ্রদিকে তাকাবেন না, যা বলবেন আপনি নিজে বলবেন। আর তখন বলে সোনার দোকান ছিল আমাদের। হেসে দিয়ে বলে সেটা তো বাইরে, আপনার হাজব্যান্ডের আসল কাজটা কি ছিল? একজন তোলাবাজ ছিলেন, এদের কাছ থেকে টাকা তুলতেন এবং সেই কারণে ওনার পাড়াতে খুব হয়েছিল না, কারণ উনি সেটা তাদেরকে ফেরত দিতে পারতেন না। কারো কাছ থেকে বিদেশ যাবে, কারো কাছ থেকে ব্যবসা বা নানানভাবে নানান ফিকিরে বলতো কাউকে চাকরি পাঠিয়ে দিব, কাউকে বিদেশ পাঠিয়ে দিব, এই সমস্ত করে টাকাগুলো তুলে নিতেন, কিন্তু কোনোটাই করতে পারতেন না। তাই জন্য আস্তে আস্তে যখন এমন জমে গেছে কাউকে দিতে পারছে না, আর তখনই ইনকাম ট্যাক্স আমাদের ইনকাম ট্যাক্সকে রেড করতে হলো। দেখা যাবে কমলিনী বলে এতদিন তুমি বলার পর হঠাৎ করে আপনি বলছো যে, তখন চন্দ্র অভিনয় করে বলতে থাকে জানো তো কমলিনী, আমার তো তখন সেন্স ছিল না, তখন তুমি বলতাম, এখন সেন্স আসার পর বুঝলাম যে অনাত্মীয়া ভদ্র মহিলাকে তুমি বলাটা বোধহয় উচিত হবে না, আপনি বলাটাই তো উচিত, তাই না? তখন কমলিনী বলে একটু আগেই তো তুমি তুমি করে বললে, তখনও তো তুমি তুমি করেই বলছে, সেটা কি করে? আর তখন দেখা যাবে যে জানো তো কমলিনী, এতদিনের অভ্যাস তো তুমি তো বলতেই পারে, দিনের অভ্যেস হঠাৎ করে তো আর পাল্টানো যায় না, সহজে কি বেরিয়ে আসা যায় বলো? তখন বলে দেখুন উনি আমাকে তুমি করে বলছেন না আপনি করে বলছেন, তাতে কিন্তু কিচ্ছু যায় আসে না। কথা আমি ওনাকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি, চন্দ্রকে আমি নিয়ে যেতে এসেছি এখান থেকে। কথাটা শুনে চন্দ্র চমকে যায়। আর তারপর দেখা যায় কমলিনী বলে কি হিসেবে? এরপর সোহিনী বলে আমার স্বামীর ব্যাপারে উনি সব কিছু জানেন, সেই হিসেবে আমার স্বামীর শেষ পরিণতি কি হয়েছিল সেটাও আমি জানি না, কিন্তু উনি জানে। তাই আমি যতক্ষণ না জানতে পারছি যে আমার স্বামীর শেষ পরিণতি কি হয়েছিল ততক্ষণ পর্যন্ত ওনাকে আমি কিছুতেই ছাড়বো না। কাকু বলে আমার প্রশ্ন কিন্তু এখনও শেষ হয়নি, আপনাকে কটা প্রশ্ন করেছিলাম, আপনি উত্তরে ফামেল করেছেন, চন্দ্র তাতে জোগাড় দিয়েছে, তারপর আপনি উত্তরগুলো দিয়েছেন।
বুঝতে পেরেছেন? সেটা সবাই বুঝতে পারছে। তো যাই হোক, আমার দ্বিতীয় প্রশ্ন, আপনি তো জানেন যে এখানে যখন এসেই পড়েছেন, তাই আর আপনাদের এই সমস্ত কথাগুলো আমরা পুলিশ পর্যন্ত করতে পারি। এখন যদি আপনাকে পুলিশে দেওয়া হয় তাহলে তো সব সত্যি কথা বলতে আপনি বাধ্য থাকবেন। আর যতক্ষণ না সত্যি কথাগুলো বলছেন ততক্ষণ যে আপনাকে ছাড়া হবে না সেটা আপনি বুঝতে পারছেন। আর এটা কিন্তু মানেন আপনি নাকি মানেন না? বলে আপনারা যেখানে খুশি যেতে পারেন, কিন্তু আমি এই সত্যিই বলছি, আমি এখানে যা বলছি সেখানে গিয়েও একই কথা বলবো। বলে আপনি এই বাড়ির ঠিকানাটা কোথায় পেলেন? এরপর বলে যে কি করে জানতে পারলেন যে এই বাড়ির কথা এখানেই চন্দ্র থাকে? তখন বলে দেখুন আমি কিভাবে জানতে পারি সেটা আপনাকে বলতে আমি বাধ্য নই। আর তারপর দেখা যাবে বলতে থাকে যে আমি অনেক খোঁজ করেছি, অনেক খোঁজ করে এই ঠিকানাটা মানে জানতে পেরেছি। তো কাকু তখন বলে এবার আমার শেষ প্রশ্ন, দেখুন আপনি তো জানেন না আপনার স্বামী মৃত নাকি নিখোঁজ, কিন্তু এই যে আপনার মেয়ে আপনার সামনে দাঁড়িয়ে অনাত্মীয় চন্দ্রকে বাপি বলে ডেকে উঠেছে, ডাকলো, এটাকে আপনি অ্যালাউ করলেন কি করে? বলে হঠাৎ করে আমার মেয়ে একদিন চন্দ্রকে বাপি বা ডাকতে শুরু করে। ছোটবেলা থেকেই আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু ওর জায়গাটা আমি কিছুতেই সরে আসতে চাই না, আমরা কিছুতেই ফেরাতে পারিনি। তাই আমাদের বাড়িতে আমার হাজব্যান্ডের একটা ছবি দেখেছিল, আর ও সেই ছবি দেখেই ওকে বাপি বলে ডাকতে শুরু করে। বলে উঠে যে আমার বাপি। আর তখন বলে না না যমজ ভাই তো আর নয়। বাবা বলে যে এত মিল তো আর হয় না, হলে তো আপনি জানতেন কি বিয়ান, আপনার কি কোনো যমজ সন্তান ছিল? আর তখন বলে ছি ছি ছি, এ কি কথা, আপনি কি বলছেন এই সমস্ত, দেখো তো এসব কি কথাবার্তা বলছে। আর তখন বলে না না আমি বলছি, বলতে বাধ্য হচ্ছি, সিচুয়েশন অনুযায়ী কথাগুলো হচ্ছে, আপনি কেন বলছেন, আপনার মনেও তো এই প্রশ্নটা ওঠার উচিত ছিল তাই না, আমি যেই প্রশ্নগুলো করছি। তখন ছোট কাকু বলে আমার একটা প্রশ্ন আছে, আর সেই প্রশ্নটা হতো আপনার কথা অনুযায়ী আপনার স্বামী নিখোঁজ হয়ে যাক আর মারাই যাক না কেন, নিচ্ছি সেদিনই আপনাদের বাড়িতে রেড হয়েছিল, তারপর থেকেই আপনার স্বামীর কোনো সন্ধান পাননি তাই তো? বলে হ্যাঁ তাই, পরের দিন থেকে আই দেখতে পাইনি। কাকু বলে তাহলে রেডটা হয়েছিল ঠিক আজ থেকে 20 বছর 2 মাস আগে তাই তো? তখন বলে হ্যাঁ। দেখা যাবে সোহিনীর মেয়ের কাছে যায় আর বলে যে তোমাকে বলছি, আচ্ছা তোমার নাম কি? আর তখন বলে সোহালিয়া। তারপর বলে যে বাহ খুব ভালো নাম তো। লিয়া মা তোমাকে একটা কথা বলি, তুমি একটা কথা বলো তো, তুমি কি পড়ো এখন? আর তখন বলে আমি এখন গ্রাজুয়েশন করছি ফার্স্ট সেমিস্টার। তখন বলে বাহ ভেরি গুড, তোমার কম্বিনেশন কি কি? আর তখন বলে আমি ইংলিশে অনার্স পড়ছি, কম্বিনেশনে কিসে পড়তে চায় সেই সমস্তগুলো বলে। আর তখন কাকু বলে যে বাহ খুব ভালো হচ্ছে তোমার পড়াশোনা। আর তখন সোহিনী বলে দেখুন আমরা কিন্তু ওর পড়াশোনার প্রিপারেশন নিয়ে এখানে আলোচনা করতে বসিনি। তখন বলে দেখুন আপনার আলোচনা করার ইচ্ছে বা নাই থাকতে পারে, কিন্তু আমার তো ইচ্ছে করছে একটা ফুলের মতো নিষ্পাপ মেয়ে, তার পড়াশোনা মানে তার সাথে পড়াশোনা বাদে আর কী নিয়ে আলোচনা করব। আপনারা যেভাবে ওকে জটিলতার মধ্যে টেনে আনছেন সেটা আপনারা করতে পারেন, তাতে আমার কোনো মত নেই। আর তখনই দেখা যাবে কমলিনী বলতে থাকে, কাকামণি তুমি যে এই প্রশ্নটা করবে সেটা আমি জানি, আমি বুঝতে পারছি, আমি এই প্রশ্নটা করি বুড়িমা বলো। আর তখন বলে, সোহালিয়া কি মিষ্টি নাম তোমার, তুমি গ্র্যাজুয়েশন করছো তাই তো, আর ফার্স্ট সেমিস্টারে? তখন বলে হ্যাঁ। এরপর বলে যে হাই সেকেন্ডের রেজাল্ট কেমন হয়েছে? তখন বলে আমি ফার্স্ট ডিভিশন পেয়েছিলাম। তখন বলে বাহ, তাহলে তো তুমি লেখাপড়ায় ভালো, সেটা তো বোঝাই যাচ্ছে, নিশ্চয়ই তোমার ইয়ার লস হয়নি। তখন বলে না, ইয়ার লস হবে কেন? আর তখন কমলিনী বলে সত্যিই তো ইয়ার লস হবে কেন, না আমরা এমনিতেই বলছি, মানে তুমি 18 বছর বয়সে হাই সেকেন্ডারি পরীক্ষা দিয়েছো তাই তো? তখন বলে যে হ্যাঁ। এরপর বলে যে তুমি বললে যে তুমি ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিয়েছো। আর তখন নতুন বলে তার মানে তোমার এখন 19 বছর বয়স। আর তখন বলে হ্যাঁ আমার এখন 19 বছর বয়স, এই তো আমি জাস্ট 19 প্লাস, আমি 3 মাস আগেই আমার বার্থডে গিয়েছে, আমার একজাক্টলি বয়সটা হচ্ছে 19 বছর 3 মাস। কথাটা শুনে তো কেউ মিলাতে পারছে না। তখন বলে তাহলে ম্যাডাম আপনার বাড়িতে রেড হয়েছিল 20 বছর 2 মাস আগে তাই না, আর ওর বয়স হচ্ছে 19 বছর 3 মাস তাই তো, হিসাব তো তাই বলছে। ধরে নিলাম যে 20 বছর 2 মাস আগে আপনাদের বাড়িতে রেড হচ্ছিল, আর সেই সময় থেকে আপনার স্বামী নিখোঁজ হয়েছিল। আপনি যদি ধরে নেই যে ঠিক সেই সময় কনসেপ্ট করেছেন, 10 মাস পরে যদি আপনার সন্তানের জন্ম হয় হলেও কিন্তু বয়সের হিসাবটা মিলছে না। বলে আপনি ঠিক কি বলতে চাইছেন? আর তখন বলে আপনার সন্তানের বয়স অনুযায়ী আপনি যখন কনসেপ্ট করেন তখন আপনার স্বামী আপনার সঙ্গে ছিলেন না, বয়সের হিসাব তাই বলছে। তবে আমার প্রশ্ন হচ্ছে তাহলে এই সন্তানটা কার? কাকু তখন বলে ঠিকই তো, আপনি তাহলে উত্তরটা দিন যে এই মেয়েটি কার। কমলিনী তখন বলে উত্তরটা আপনি দিতে পারবেন না, তার কারণ হচ্ছে আপনি ইতিমধ্যে পুরোপুরি মিথ্যে কথা বলে ফেলেছেন। আর তখন বলে চন্দ্র যে আচ্ছা ওই মেয়েটি যারই হোক তা নিয়ে এখানে কি, আমি তো বুঝতে পারছি না। বলে তো এতটা বোকা নয় চন্দ্র যে সাধারণ কথা তুমি বুঝতে পার, তাহলে আমি তোমাকে বুঝিয়ে বলি, তুমি শোনো। প্রথমে উনি এসব প্রজেক্ট করলেন যে উনি তোমার স্ত্রী আর তো ও তোমার মেয়ে, আর হঠাৎ করেই উনি ব্যাপারটা ঘুরিয়ে দিয়ে বললেন যে তুমি ওনার স্বামীর খুনি, সেই জন্য উনি তোমাকে এখান থেকে নিয়ে যেতে এসেছে। তারপরে আমরা একটা অন্যরকম হিসাব পেলাম, বুঝতে পারলাম যে সোহালিয়ার বয়স 20 বছর 3 মাস, ওনার স্বামী নিখোঁজ হয়েছে 20 বছর 2 মাস। তার মানে সোহালিয়া ওনার স্বামীর মেয়ে কিছুতেই হতে পারে না, এই ব্যাপারে ঠিক বিশ্বাসযোগ্য নয়। বলে এবার বলো তো চন্দ্র যে এই মেয়েটি কার? চন্দ্র বলে আচ্ছা কি আশ্চর্য, আমি এত কি করে জানবো? তখন বলে পরবর্তী পরিস্থিতিতে তো তোমাকে জানতে হবে চন্দ্র। আর তখন বলে তুমি যদি জানতে নাও চাও তাহলে কোর্ট ঠিক জেনে নিবে। তখন চন্দ্র বলে আচ্ছা তুমি আমাকে কোর্টের ভয় দেখাচ্ছ কেন বলো তো? ও মা, মা আমার মাথায় কিন্তু আর নেই, অন্যের বাড়ির হিসাব কেন আমাকে টেনে আনছে, আমাকে কেন এর মধ্যে জড়াচ্ছে? আর তখন ঠাম্মি বলে আমিও বুঝতে পারছি না অন্য বাড়ির হিসাব ওকে দিয়ে কেন করানো হচ্ছে। আর তখন চন্দ্র বলে বলো তো দেখিনি। তখন বলে যে অন্যের বাড়ির হিসাব ওকে দিয়ে করা হচ্ছে তার কারণ আমার সন্দেহ যে এই 20 বছর ধরে আপনার ছেলে এই মহিলার সঙ্গেই সহবাস করেছে। কথাটা শুনে অবাক হয়ে যায় সবাই। আর তারপর দেখা যাবে বলতে থাকে, ওই মেয়েটি আপনার ছেলেরই মেয়ে। তখন বলে, ইস, ছি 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 ছি। তখন বলে, দেখুন আপনি কিন্তু আমাকে আমার নারীত্বের যথেষ্ট অপমান করছেন। কমলিনী তখন বলে, আপনি তো নিজেই বলেছেন, আমি কিন্তু আপনার নারীত্বকে সম্মান করতেই চাইছি, কিন্তু কি বলুন তো, সেই সম্মানটা আবার সবার সহ্য হয় না তো। তখন বলে, দাদাভাই এখানে এত রকম কথা হচ্ছে, তার কোনো উত্তরই কিন্তু তুমি দিতে পারছো না, কাটিয়ে দিতেও পারবে না। এখনও তাই সময় আছে, তুমি সত্যি কথাগুলো বলে দাও। আর তখন বলে, আমি কি করব? আর তখন বলে যে, কারণ এই সমস্ত মিথ্যে দিয়ে তুমি এখান থেকে বের হতে পারবে না। আর তখন চন্দ্র বলে, আচ্ছা আমি কেন মিথ্যে বলতে যাব সেটাই তো বুঝতে পারছি না। এরপর ছোট কাকু বলে যে, দেখো তুমি কেন মিথ্যে বলছো সেটার কারণ আমি জানি না, কিন্তু তুমি যে মিথ্যে বলছো সেটা আমি প্রমাণ করে দিয়েছি। আর তখন বলে যে, বেশ, আমাদের মুখের কথায় যদি তোমার বিশ্বাস না হয় তাহলে এই ব্যাপারটা নিয়ে তদন্ত হোক, তাহলেই তো সত্যি মিথ্যে বেরিয়ে আসবে। তদন্তে যদি তুমি নির্দোষ প্রমাণ হও তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি, আমি নিজে কথা দিচ্ছি যে কমলিনী তোমার সঙ্গে সংসার করবেই। এখন দেখা যাবে চন্দ্র কাকামণির কাছে যায়, গিয়ে বলে যে, কাকামণি আপনি না বিশ্বাস করুন আমি নির্দোষ, আমি নির্দোষ। তখন বুবলাইয়ের কাছে যায় আর বলে, হ্যাঁ রে, তোরা তো আমার ছেলে মেয়ে, বুবলাই তুই কি আমাকে বিশ্বাস করিস করিস না বল? আর তখন বলে, আমি তোমাকে 100% বিশ্বাস করছি বাবা। বর্ষা তখন বলে যে, হ্যাঁ আমিও আপনাকে বিশ্বাস করছি বাবা। আর তারপর দেখা যাবে বাবিনের কাছে যায়, বাবিনের কাছে গিয়ে বলতে থাকে, হ্যাঁ রে বাবিন বল না, তুই বিশ্বাস করছিস তো আমায়, আমার বিশ্বাস করিস তো নাকি? আর তখনই দেখা যাবে বাবিন বলে যে আমার বাবা, তবে আমি বলবো যে আমার কনফিউশন হয়েছে বাবা, একটু ডাউট লাগছে, কারণ প্রত্যেকটা সন্তানই তার বাবা মাকে বিশ্বাস করতে চায়, তেমনভাবে আমিও চাই, কিন্তু আমি পারছি না বাবা, I am sorry, তোমাকে আমি বিশ্বাস করতে পারছি না। কথাটা শুনে চন্দ্র অবাক হয়ে যায়, মিঠির কাছে যায়, মিঠিকে বলে, কিরে মিঠি, তুই তো আমার একমাত্র মেয়ে। আর তখন বলে, ছি বাবা, তোমার আরেক মেয়েকে সামনে রেখে তার সামনে দাঁড়িয়ে বলছো যে আমি তোমার একমাত্র মেয়ে। তখন বলে, ভুল ভুল, এটা পুরো ভুল, তুই বিশ্বাস কর এটা পুরো ভুল, তুই শুধু তোর কথাটা বল যে তুই আমাকে বিশ্বাস করিস কিনা। মিঠি তখন বলে, আমি কি বিশ্বাস করি সেটা আমার আগে পরিষ্কার হয়ে যাবে, এখন আমাকে জিজ্ঞেস করে নতুন করে তুমি এনবারেস করো না। আর তখনই দেখা যাবে নতুনের কাছে যায় মিঠি, আর যে নতুন কাকু, উনি আমাকে জন্ম দিয়েছে ঠিক কথাই, কিন্তু এতকাল ধরে তোমাকেই আমি মনে মনে বাবা বলে জেনে এসেছি, বাবাই তোমাকে ভাবি, আজ থেকে তুমি আমার সত্যিকারের বাবা। কথাটা শুনে সবাই চমকে যায়, হা করে তাকিয়ে থাকে। এদিকে মিঠিল সবাই খুশি হয়ে যায়। তারপর দেখা যাবে মিঠি বলে, এবার তুমি আমাকে ভালোবেসে কাছে টেনে নিবে নাকি দূরে ঠেলে দিবে, কোনটা নতুন কাকু? আর তখন দেখা যাবে নতুন এ কথা শুনে বুকে জড়িয়ে নেয় মিঠিকে। আর তারপর দেখা যাবে বলতে থাকে, তোর বাবা যখন ছিল না মা, তখনও তোদেরকে আমি আমার সন্তানদের মতোই দেখতাম, আমি তো সব সময় তোদের বাবার মতোই, এত বছর ধরে তোদের সকলকে বড় করেছি আমি, আর আর তোরা তো আমার সন্তানই, তাই না? তোর বাবা থাকলেও আমি তোর বাবার মতনই, আর না থাকলেও তোর বাবার মতনই। তোর বাবা যদি তোকে অস্বীকার করে, তুই যদি তোর বাবাকে অস্বীকার করিস, তাহলেও বলবো যে আমি তোর বাবার মতনই, বুঝতে পেরেছিস? মেয়ের হয়তো মনের কোনো একটু ঘটকা লাগতে পারে, কিন্তু বাবার না সেই চট করেই ঘটকাটা লাগে না, সেটা হয় না। যাই হোক না কেন, যাই হোক না কেন, আমি সবসময় সেরকমই আছি যেরকমটা ছিলাম। তারপর দেখা যাবে মিঠি আবার তাকে জড়িয়ে ধরে, আর তারপর এদিকে কমলিনী সহ সবাই অবাক হয়ে যায়, খুব খুশি হয়ে যায়। বন্ধুরা, আজকে পর্বটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। ধন্যবাদ।